আসসালামু আলাইকুম। সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আপনাদের সামনে নতুন একটা ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। তো আপনারা সবাই জানতেন জাহাজে আমাদের কী তেল ইউজ করা হয়, কী তেলের মাধ্যমে জাহাজ চলাচল করে। জাহাজে অনেক প্রকার তেল আছে, যেমন lube oil, fuel oil, diesel oil, hydraulic oil, grease. এটা একটা তেলের পর্যায়ে পড়ে। তো আপনারা সবাই জানেন যে জাহাজটা মূলত ফুয়েল অয়েলের মাধ্যমে চলে বা ডিজেল অয়েল। আদতে জাহাজ ডিজেল অয়েলে চলে না। তো একটা সময় জাহাজ যে তেল চলাচল করতো সেটা হচ্ছে যে ULSFO, ultra low sulphur fuel oil. তো যার কারণে পরিবেশে অনেক ক্ষতি হচ্ছিল, পরিবেশে কার্বনেশন হচ্ছিল, আর ক্লিন এয়ার যাচ্ছিল না। তো আপনারা জাহাজের যে ফানেল থাকে সেখান থেকে যে এক ধরনের কালো ধোঁয়া বের হয়, যা পরিবেশের জন্য ক্ষতিকর। তো আইএমও রেগুলেশন করলো যে না, এখন থেকে আর ULSFO-তে চলানো যাবে না। তো চালাতে হবে কি যে VLSFO, যেটা হচ্ছে very low sulphur fuel oil. তো very low sulphur fuel oil কি, তা এর ডিফারেন্স কি ULSFO-র সাথে? তো ভেরি লো হচ্ছে যে 0.50% সালফার, আর ULSF হচ্ছে 0.10% সালফার। তো আমাদের এখানে 0.5-এর মতো কমে গেছে, যাতে ক্লিন এয়ারের পরিমাণটা বেড়ে গেছে। হ্যাঁ, এক্ষেত্রে এখন আমাদের সুবিধা হয়েছে, আমাদের ইঞ্জিনের ক্ষয়ক্ষতি কম হচ্ছে, ফ্রিকশন কম হচ্ছে, ইঞ্জিনের পারফরমেন্স ভালো পাওয়া যাচ্ছে। তা আপনাদেরকে আমি বোঝানোর চেষ্টা করলাম যে VLSFO আর ULSFO এর পার্থক্যটা। আপনারা সবাই জানেন যে জাহাজ ডিজেলের মাধ্যমে চলে। আসলে কি ডিজেলে চলে? আদতে জাহাজ ডিজেলে চলে না। বর্তমান বাজারে বাংলাদেশের প্রায় যদি আপনি হিসাব করেন, 1 লিটার ডিজেলের দাম 105 টাকা BDT plus minus হবে। তো এত টাকা দিয়ে কি জাহাজ চালাবে? একটা প্রবাদ আছে যে আদার বাপের জাহাজের খবর নিতে নাই। যখন আমি প্রফেশনে ছিলাম না তখন আমার কাছে অবাক লাগতো ব্যাপারগুলো, স্বপ্নের মতো লাগতো। এখন জাহাজ চাকরি করি, তারপর অনেক হিসাব বুঝি না জাহাজের যদিও। আপনাদের ছোট্ট একটা হিসাব দিতে চাই আমি, সেটা হচ্ছে যে বর্তমান বাজারে ওয়ার্ল্ড ওয়াইড আমরা যে তেল এগুলো ইউজ করি জাহাজের জন্য, VLSF, যা বিটুমিন গ্রেড থেকে একটু উপরে, এর প্রাইস হচ্ছে 540 থেকে 600 USD। আপনি যদি এটাকে বিডিটিতে পার লিটারে কনভার্ট করে নিয়ে আসেন, তো এটা অ্যারাউন্ড 60 থেকে 70 টাকার মতো পড়বে, কারণ এর বাজার স্টেবল না। তো আপনি পার লিটারে 45 টাকার মতো সেভ হচ্ছে। এটা একটা হিউজ অ্যামাউন্ট জাহাজিদের জন্য। জাহাজে মানুষ 1 টাকারও হিসাব করে, আরও কম, অনেক কিছু হিসাব করে জাহাজ চলে। সো চলে না, আপনাদের আজকে আমি দেখানোর চেষ্টা করবো যে কোন তেল আমরা ইউজ করি জাহাজে। Let's go. তো এত সময় আমি কন্ট্রোল রুমের ভিতরে বসে ভিডিও করতেছিলাম। তো এখন চলুন আমি কন্ট্রোল রুম থেকে বের হয়ে পিউরিফায়ার রুমের দিকে যাচ্ছি, যেখানে আমাদের তেলগুলো রিফাইন করা হয়। তো আমি টপ ফ্লোরে ছিলাম, তো টপ ফ্লোর দেখে এখন মেইন ইঞ্জিন ফ্লোর হয়ে আমাদের যেই পিউরিফায়ার রুম সেখানে যাব। তো পিউরিফায়ার রুমে যাওয়ার আগে আমাদেরকে অবশ্যই সেফটি মেনটেন করতে হবে, কেননা এখানে হচ্ছে অনেক হাই টেম্পারেচার মেশিনারিজগুলো থাকে এবং ফুয়েল অয়েল, ডিজেল অয়েল, তো সব কিছু। আর এখানে ইমার্জেন্সি সুইচ আছে, যেগুলোতে যদি কোনো দুর্ঘটনা ঘটে কখনো, তো ইমার্জেন্সি ভালগুলো শাট অফ করে দিতে পারি। তো চলুন এখন আমি আপনাকে দেখানোর চেষ্টা করব যে কোন তেলগুলো আমরা রিফাইনারি করে থাকি। VLSFO। তো আপনারা দেখতেছেন তেলের পরিমাণ বিশ্রী পরিমাণে কালো, কিন্তু ভ্যাপসা একটা গন্ধ আসে, যেগুলো আমাদের স্বাস্থ্যের জন্য যদি ক্ষতিকর। কি পরিমাণ মোটা আপনারা কল্পনা করতে পারতেছেন না ভিডিওতে দেখে। এটাকে আমরা রিফাইন করে স্লাজ বা ময়লাগুলা রিফাইন করে পিউরিফিকেশন করা হয়। তো HFO আমাদের তিনটা পিউরিফায়ার আছে। তো কারণ আমাদের কন্টিনিউ আমাদের জাহাজটাতে প্রায় পার ডে আমরা যে স্পিডে চালাই সেই স্পিডে হিসেব করলে 15 থেকে 16 টন তেল লাগে। তো আমাদের রেগুলার তেলগুলো রিফাইন করতে হয়। যদি আমাদের পিউরিফায়ার ক্যাপাসিটি যথেষ্ট ভালো আলহামদুলিল্লাহ।
তা আমাদের যে পিউরিফায়ার সিস্টেম আছে, সিস্টেমের মাধ্যমে আমরা রিফাইন করে থাকি। তো আমাদের কোনো সময় যদি একটা রিফাইন সিস্টেমে ঝামেলা হয়, তো আমরা অন্যটা রিফাইন করে ইউজ করি। তো এখানে স্টিম সিস্টেম, স্টিম হিটিং অনেক সিস্টেমের মাধ্যমে করা হয়। তো অন্য সময় আপনাদেরকে নতুন একটা ভিডিও দেখানোর চেষ্টা করব যে পিউরিফিকেশন সিস্টেমগুলো কী কী, ভিতরে কী। তো আমি বলতেছিলাম যে জাহাজে অনেক তেল লাগে, lube oil, hydraulic oil, fuel oil, এগুলো হচ্ছে লুব অয়েল পিউরিফায়ার। তা আমরা খুব ভালো গ্রেডের লুব অয়েল ব্যবহার করতে পারি না, কারণ লুব অয়েল অনেক দাম ব্যয়বহুল, আপনারা জানেন। তো ফার্স্টে যে আমাদের রিজার্ভেশন ট্যাঙ্ক থেকে সেটি ট্যাঙ্ক আসে আমাদের এইচএফগুলো, সেখানে পিউরিফিকেশন করে আমরা সার্ভিস ট্যাঙ্কে পাঠাই। তো এখন চলুন আমরা যে পিউরিফিকেশন করছি, পিউরিফিকেশনের পর আমাদের তেলের কন্ডিশনগুলো কী হয়েছে বা তেলের কালার কোনো চেঞ্জ আসছে কিনা, চলুন আপনাকে দেখাই। তো রিফাইন করার পর আমাদের তেলের কন্ডিশন হচ্ছে এটা, অনেক পাতলা দেখা যাচ্ছে, যা আমাদের মেন ইঞ্জিনে ব্যবহার করা হয়। সো চলুন এখন কন্ট্রোল রুমে গিয়ে বাকি কথা বলি আপনাদের সাথে। Let's go. আপনাদেরকে মোটামুটি একটা আমি ধারণা দিতে পারছি যে আমরা জাহাজে কোন ধরনের তেল ব্যবহার করে থাকি বা কি তেলের দাম, তেল সম্পর্কে ধারণা দিতে পারছি। সো পরবর্তী ভিডিও আপনারা কোন কোন বিষয় দেখতে চান আমাকে কমেন্ট করে জানাবেন, চাইলে ইনবক্সও করতে পারেন। আর আমার রিয়েল টাইম আপডেট করতে চাইলে আমাকে ইনস্টাগ্রাম ফলো করতে পারেন, আমার Facebook, YouTube, Instagram same name. So আপনার কী কী বিষয়ে ভিডিও চান আমাকে জানাবেন, আমাকে সাহায্য করবেন পাশে থেকে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।